চাকদায় অভিনব প্রতিবাদ বামেদের। রাস্তার ওপর নৌকা চালিয়ে মাছ ধরে এবং ওয়াটার ভলিবল খেলে প্রতিবাদ বামেদের। চাকদহ স্টেশন থেকে বনগাঁ রোড বাস স্ট্যান্ড হয়ে রাস্তায় দু মাসের ওপরে জল যন্ত্রণা। দীর্ঘ আন্দোলন প্রতিবাদ করেও কোনো সুরাহা না মেলায় এবার অভিনব পদ্ধতিতে প্রতিবাদ বাম সমর্থকদের। চাকদহ শহর এখন জলের তলায়। চাকদহ বনগাঁ রাজ্য সড়কের বেহাল অবস্থা। তাই বামফ্রন্ট সংগঠনের সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর, সারা ভারত কৃষক সভা, ছাত্র ফেডারেশন ও যুব ফেডারেশন যৌথ উদ্যোগে দুয়ারে নৌকা অভিযান চাকদহ শহরে। উন্নয়নের এক্সপ্রেস দুয়ারে নৌকা চলল এখন নবান্ন চোদ্দ তলার উদ্দেশ্যে। প্রায় আড়াই ঘন্টা রাস্তা অবরোধ করা হয়। সকাল নটা থেকে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত রাস্তায় ধান লাগানো, জাল ফেলে মাছ ধরা, নৌকো চালানো, দুয়ারে নৌকা প্রায় এক হাজার মানুষের গণস্বাক্ষর করা হয়। আরেকবার জানাই, চাকদায় বামেদের অভিনব প্রতিবাদ। চাকদায় রাস্তার ওপরে নৌকো চালিয়ে মাছ ধরে ভলিবল খেলে প্রতিবাদ বামেদের। চাকদহ স্টেশন থেকে বনগাঁ রোড বাস স্ট্যান্ড হয়ে রাস্তায় দু মাসের ওপরে জল যন্ত্রণা। দীর্ঘ আন্দোলন প্রতিবাদ করেও কোনো সুরাহা না মেলায় এবার অভিনব পদ্ধতিতে প্রতিবাদ বাম সমর্থকদের। চাকদহ শহর এখন জলের তলায়। চাকদহ বনগাঁ রাজ্য সড়কের বেহাল অবস্থা। তাই বামফ্রন্ট সংগঠনের সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর, সারা ভারত কৃষক সভা, ছাত্র ফেডারেশন এবং যুব ফেডারেশন যৌথ উদ্যোগে দুয়ারে নৌকা অভিযান চাকদহ শহরে। উন্নয়ন এক্সপ্রেস দুয়ারে নৌকা চলল এখন নবান্ন চোদ্দ তলার উদ্দেশ্যে। প্রায় আড়াই ঘন্টা রাস্তা অবরোধ করা হয়। সকাল নটা থেকে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত রাস্তায় ধান লাগানো, জাল ফেলে মাছ ধরা, নৌকো চালানো, দুয়ারে নৌকা প্রায় এক হাজার মানুষের গণস্বাক্ষর নেওয়া হয় এই প্রতিবাদ থেকে।
পর্যায়ে পৌঁছে যাবে পঞ্চায়েত
মূলত আমরা আজ সাত দিন যাবৎ চাকদা ব্লক এবং চাকদা শহরের সমস্ত মানুষকে আমরা গণসংগ্রহের মাধ্যমে তাদের সমর্থন আদায় চেষ্টা করেছি এবং চাকদা বনগাঁ সড়কের দুধার দিয়ে যারা ব্যবসায়ী আছে তাদের সমর্থন আদায় করেছি।
আমাদের দাবি এই জল দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আপনার বিভিন্ন পৌরসভা পঞ্চায়েত আমরা দেখেছি বিভিন্ন যারা প্রশাসকরা বসে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, দ্রুত এই ব্যবস্থা করুন। আপনারা ভোটে যেতে নির্বাচিত হন, সরি নির্বাচিত হন না, আপনারা বুথ রিগিং করে ভোটে জিতেন।
তারা আমাদের আজকের কনভেনশন, মূলত আমরা বলতে সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এসএফআই, ডিওয়াইএফআই, চাকদা ব্লকের এই ছটি গণসংগঠন মিলে আজকের কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা কাজ করবেন বলে জনতার উপকারে আপনারা ভোটে যেতেন, ভোট দিন জোর জবরদস্তি। আমরা ভোট দিতে যাই না, আমরা ভোট দিতে পারি না, সাধারণ মানুষও হয়তো দিতে পারে না। গত পৌরসভা পঞ্চায়েত বিভিন্ন নির্বাচন আছে, তাতে মানুষ দেখেছে। তা আপনারা কাজ করবেন, ভোটে জিতছেন, প্রশাসনিক পদগুলো গ্রহণ করছে, নিয়ে নিচ্ছেন জোর জবরদস্তি, কাজটা করুন বাবা।
এই কনভেনশন সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত চলবে।
আপনারা যদি কাজ করার এতই উদ্গ্রীব আপনারা কাজ, তা কাজ কেন করছেন না? কাজ করে
যতক্ষণ না প্রশাসন আসে আমরা প্রয়োজনে এই রাস্তা অবরোধ করে প্রশাসনের কানে রাস্তায় জলের বদলে প্রশাসনের কানে জল দিতে চাই। আসুন, অন্তত আপনাদের ঘুম ভাঙুক, চাকদার মানুষ কি কষ্টে আছে সেটা অন্তত আপনারা দেখে যান। সাদা স্করপিও করে এপার থেকে ওপার চলে যাচ্ছেন, কিন্তু মানুষের যন্ত্রণা আপনারা বুঝতে পারছেন না। এই বোধের জন্যেই মূলত আজকে আমরা এই কনভেনশনের আয়োজন করেছি।
বলবো কিছু, বলার কিছু নেই। আপনারা জিজ্ঞাসা করুন, যারা ব্লক প্রশাসন চালায়, রাজ্য প্রশাসন চালায়, যারা পৌর প্রশাসন চালায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। মানুষকে ভোট না দিতে দিয়ে তারা ক্ষমতায় এসছে, কিন্তু নাগরিক পরিষেবা তো তাদেরকে দিতে হবে। গোটা চাকদায় অঘোষিত কারফিউ চলছে, গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা চাকদার যে রোড দু মাস ধরে জলমগ্ন, ব্যবসায়ীরা ভয়ঙ্কর অসুবিধার মধ্যে আছে, প্রশাসন নির্বাক, প্রশাসন অন্ধ হয়ে আছে, কোন রকম তাদের হেলদোল নেই এই রাস্তা সারানো নিয়ে। আমরা পথে নেমেছি, আমরা পথেই থাকবো, সাধারণ মানুষকে যুক্ত করবার। আমরা বারবার বলেছি, তাতলা দুই পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়েছে, ব্লক প্রশাসনকে ডেপুটেশন দেওয়া হয়েছে, নির্বাক। আমরা বলছি সর্বদলীয় সভা করুন, ব্যবসায়ীদেরকে যুক্ত করুন, এর এখান থেকে সমস্যা থেকে বেরোনোর পথ খুঁজুন।